আমরা মিতা আপার মতো হতে চাই। আমি জানি না মিতা আপা মরার পরে এত লোক মিতা আপার জন্য কেঁদেছে, মিতা আপাকে ভালোবেসেছে। আমি জানি না আমি মরার পরে আমার জন্য কেউ এরকম করবে কিনা। তাই আমি সবাইকে বলতে চাই যে আপনারা নিজেদের মধ্যে কোনো ঝগড়া বিভেদ না করে আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই। এই ঢাকা আট আর নয় আসন আমরা একটা পরিবার। এখানে যারা আছেন তারা আমার ভাই, আমরা তাদের বোন। আমরা কখনো রাজনীতিক ভাবে তাদেরকে দেখি নাই। ঠিক এইভাবে আমরা সবসময় থাকতে চাই এবং আমার আফরোজ আব্বাস ভাবি এবং আমার ভাই আব্বাস ভাইয়ের হাতকে শক্তিশালী করতে চাই। সবাই মিতা আপার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে মিতা আপাকে জান্নাতবাসী করে। আর আপনারা যদি মিতা আপার ব্যবহারে কোনো কষ্ট পেয়ে থাকেন, সবাই মিতা আপাকে মাফ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ।
আমাদের যে আজকের অনুষ্ঠানে অনেক বেশি অনেক বেশি মানে যত্ন করেছে যে আমাদের জামান, মহিলা দলের পাশে থেকে সার্বিক সহযোগিতা করেছে জামান। উপস্থিত আছে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম সভাপতি, সিনিয়র সহসভাপতি সুরাইয়া, সাংগঠনিক সম্পাদক আমাদের সালেহা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের মিতার অনেক কাছের মানুষ আরেকজন হোসনে আরা লিজা। এই লিজা, রুমা, মিতা, এই তিনজন মানে আমাদের যে ওয়ান ইলেভেনের সময় আমাদের ভাইয়েরা, এই ভাইয়েরা যারা মৃত্যুর ঝুঁকি নিয়ে নিজের জীবন বাজি রেখে রাজপথেও থেকেছে, আবার আমাদের বাড়িটাকেও কিন্তু পাহারা দিয়েছে। আর এর সাথে সাথে যে আমাদের অনেক মহিলা দলের বোনেরাও ছিল, তার মধ্যে বিশেষভাবে বলিষ্ঠভাবে মানে আমাদের বাড়িটাকে পাহারা দিয়েছে এই মিতা, রুমা এবং লিজা। আমাদের অনেক বোনেরাও এখানে ছিল। মিতা আসলে মিতার স্মরণ সবাই কি বলবো, মিতা এমন একজন মেয়ে, জিনিস ভাই বললেন, হাবিব বললে যে আমাদের আত্মীয়, আসলে মির্জা আব্বাসের ভাগ্নি মিতা, কিন্তু অনেকেই সেটা জানতো না, কারণ অনেকে আমাদের চাচা ডাকে, মামা ডাকে, কিন্তু ওর কিন্তু রক্তের সম্পর্ক মিতা ভাগ্নি হয়। কিন্তু মিতা কখনো এই সুযোগটা কিন্তু নেয়নি যে আমি মির্জা আব্বাসের ভাগ্নি, সুতরাং আমি এই এই জায়গায় আমি এই সুবিধাটা চাই, আমি বসবো আগে, কথা বলবো আগে, খাবো আগে, কোনোদিনও না। এবং আমিও কিন্তু মিতাকে আলাদা কোনো সুবিধা দেইনি, যেভাবে আমার অন্য বোনদেরকে আমি দেখেছি মিতাকেও সেভাবে দেখেছি। তবে মিতা আসলেই আমাদের জন্য ছিল একদম নিবেদিত, মানে ও মামা মামি বলতে একদম অজ্ঞান, কোনো একটা ডিসিশন নিবে সে মানে মামাকে না পেলে মামিকে, এবং মাঝে মাঝে সে বলতো মামি মামাকে অনেক দেখতে ইচ্ছা করতেছে।
আমি একটু আসি, আমরা আসো, এসে একটু দেখে খালি ওই মামা ওই বলেই কান্না শুরু করে দিত, ওই কানতে কানতেই শেষ। এরকম প্রায়ই করতো সে, মাঝে মাঝে একটু গ্যাপ হয়ে গেলেই সে বলতো যে এরকম আমার দেখতে ইচ্ছা করছে। কোনো কথাই সে না বলে থাকতে পারতো না। ও যখন হসপিটালে ভর্তি হয় সেদিন ভর্তি হবে না সে, আমাকে পরে ফোন করছে, তারপরে আমাকে পারভিন বললো যে মামি ও ভাবি ও ভর্তি হতে চায় না। তখন আমি বললাম তাকে ফোনটা দাও। তারপরে আমি অনেক মানে ওকে বুঝালাম, ও চিৎকার করে হাউমাউ করে কান্না, আমি ভর্তি হব না, আমি গেলে ভাবি আর আমি মামি আমি আর মনে হয় ফিরবো না। আমি আমারও অনেক খারাপ লাগছিল ওর কান্না শুনে, কিন্তু আমি নিজেকে অনেক সংযত করেছি। আমি বলেছি মিতা কিচ্ছু হবে না ইনশাল্লাহ, তোমার কিচ্ছু হবে না, তুমি আমাদের মাঝে ফিরে আসবে, তুমি সাহস রাখো, ধৈর্য রাখো, তুমি যাও যাও, তুমি বারডেমে যাবা, তোমার ডায়াবেটিক আছে, আমি বলে দিচ্ছি ডাক্তারকে। তারপর ওকে পাঠানো হলো, কিন্তু পরে শুনে পারভিন আমাকে ফোন করে বললো বারডেমে যায় নাই, ও এভার কেয়ারে চলে গেছে। তো এভার কেয়ারে যাওয়ার পরে ওর তো কি অবস্থা হলো, তো তারপর আমার সাথে মাঝখানে দুই দিন কথা হয়েছে, ও কথা বললেই খালি কাঁদতো। তা আমি বলতাম যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কিছু হবে না। তারপর আমি যখন আসতে চাইলাম তখন আমাকে পারভিন বললো যে ভাবি ডাক্তার আজকে সকালে এসে বলে গেছে ইনশাল্লাহ ও মামি তারপর কিছু হবে না, ঠিক হয়ে যাবে, আপনি চিন্তা করেন না। আমি তখন ওই যে সিলেটে প্রোগ্রাম ছিল, ব্রাহ্মণবাড়িয়া প্রোগ্রাম ছিল, বললো আপনি দুইটা প্রোগ্রাম শেষ করে আসেন, আপনি আসেন, মিতাপা ইনশাল্লাহ কিছু হবে না, সুস্থ থাকবে। তারপরে তো ব্রাহ্মণবাড়িয়া প্রোগ্রামটা শেষ করে আসার পরে এই এই অবস্থা শুনি যে ডায়ালাইসিসে নিয়ে যাচ্ছে। তারপর রুমাকে বললাম যে আমরা যাবো, তখন বললো যে না ছয় ঘন্টা ওখানে রাখে, তাহলে অনেক রাত হয়ে যাবে, তো ঠিক আছে কালকে যাব। তো ওর সাথে আমার কথাও হয়েছে, কিন্তু ও ও আসলে ও নিজের মানুষ বুঝতে পারে না চল্লিশ দিন আগে যে আমি আর হয়তো ফিরবো না, হয়তো সে বুঝতে পেরেছিল যে সে ফিরবে না, সেজন্য সে মানে কান্না করতো। আর ও যে এই যে এই এলাকার যে মানুষজন, রাস্তাঘাটে মানুষজন সবাই তাকে এক নামে চেনে। এই যে ভাইরা বললো, আমাদের ভাইরা যে ওর কথা বললো, ওদের মানে একটা পারিবারিক একটা সম্পর্ক ছিল, কারোর সঙ্গে কিন্তু রাজনৈতিক সম্পর্ক ছিল না, পারিবারিক সম্পর্ক। এই এলাকা থেকে ছোট থেকে বড় হয়েছে, প্রত্যেকটা জিনিস সে শেয়ার করতো এবং সব বড়দেরকে শ্রদ্ধা করতো, ছোটদেরকে স্নেহ করতো এবং সবার বিপদ আপদে সে কিন্তু পাশে থাকতো। আর এই মহিলা দলে যে তার কন্ট্রিবিউশন, তা কোনো দিন সে কোনো প্রোগ্রামটা মিস করে নাই। যখন সে মিস করতো মায়ের জন্য মিস করতো, করোনার সময় সে মাস্ক পরে অসুস্থ অবস্থায় সে অনেক প্রোগ্রামে গিয়েছে। আর যে প্রোগ্রামে যেতে পারতো না, দাঁড়িয়ে থেকে অর্গানাইজ করে মেয়েগুলাকে খরচ দিয়ে পাঠিয়ে দিত। এবং এই খিলগাঁও থানার মহিলা দল মিতা কোনো সময় কোনো খরচ নেয়নি, অন্য নিজের খরচে মহিলা দলকে চালাতো। আজকে যে এই বোনেরা আমার আবেগ আপ্লুত হয়ে পড়লো, যে কান্না করলো, এটা তো আবেগের ব্যাপার, কারণ ওরা ছোট থেকে এখান থেকে আমার অনেক কষ্ট, আমার কষ্ট যে আমি মিতার ওই সময়টা মিতার কাছে আসলে থাকতে পারলাম না, আমি এমন দূরে যে আমি চাইলেও তখন আসতে পারতাম না। তো আমি তখন ওই রুমাকে বললাম, রুমা লিজা তোমরা একটু মানে পাশে থেকো না, আমি পারভিনকে বললাম তোমরা থেকে জিনিসগুলো করো। মিনিজ ভাইয়ের সাথে কথা বললাম, ইউনুস ভাই বললো যে আপনি চিন্তা করেন না ভাবি, আমরা সব আমরা দেখে দেখে নিব। হাবিব ছিল আমার, মানে এখানে কোনো কিছুর কোনো ঘাটতি হয়নি, ঘাটতিটা ছিল শুধু আমার আফসোস যে আমি ওই সময়টাতে থাকতে পারলাম না, ওর চেহারাটা একটু দেখতে পারলাম না, কারণ ও আসলে আমাকে অনেক দেখতে চেয়েছিল। তো সেটা আমারও দুর্ভাগ্য যে আমি ওকে দেখতে পারলাম না, ও আমাকে দেখতে পারলো না। তো আল্লাহ যেন ওকে বেহেশত নসিব করেন। আর এই এলাকার যে প্রত্যেকটা মানুষজন, একটা মানুষ বলতে পারবে না যে মিতা কখনো কারোর সঙ্গে কোনো খারাপ আচরণ করেছে, কারোর সঙ্গে দুর্ব্যবহার করেছে। আমাদের কোনো মহিলা দলের বোনেরাও বলতে পারবে না মিতা কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেছে বা খারাপ আচরণ করেছে। তাই আমি আপনাদের আজকে যারা উপস্থিত হয়েছেন সবার কাছে মিতার পক্ষ থেকে মাপ চেয়ে নিচ্ছি, কোনো দিন যদি কোনো কারণে মিতা কারোর সঙ্গে এতটুকু খারাপ ব্যবহার করে করে থাকে, আপনারা সকলে তাকে ক্ষমা করে দিবেন। আমি আর কথা বলতে চাচ্ছি না, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
দোয়া করেন।
সাকিব, তোমার ভলেন্টিয়ার নিয়ে।
আমি যখন হজে গিয়েছি আমি মিতাবাকে বলে গিয়েছি, কিন্তু আসার একদিন আগে আমি আপা যখন অসুস্থ ছিল আমাকে বলেছে, রুমা আপা, পারভিন আপা বলেছে, জামান ভাই উনি তো অনেক অসুস্থ। আমি শুনে সাথে সাথে আবার এহরাম পরে আমি তোয়াব করেছি, তার নামে তোয়াব করেছি। আল্লাহ পাক যেন তাকে শান্তিময় অবস্থায় এবং সার্বিক সুস্থতা বা ন্যাক হায়াত বৃদ্ধি করেন। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন যা করেছেন আল্লাহ পাকই জানেন। প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের এই স্মরণ সভায় আমাদের মধ্যমণি, আমাদের এই এলাকার মাটি ও মানুষের নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল গৃহায়ণ পূর্তমন্ত্রী এবং অবিভক্ত ঢাকা সিটির সফল মেয়র, এই এলাকার মাটি ও মানুষের নেতা, উন্নয়নের উপকার এবং প্রত্যেকটি নেতা কর্মীর হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা মির্জা আব্বাস ভাইয়ের সুযোগ্য সহধর্মিণী, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি এবং প্রত্যেকটি নেত্রীর হৃদয়ের উঠায় যে নেত্রী আছেন সেই নেত্রী আমাদের আফরোজা আব্বাস ভাবি। আমাদের পাশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সফল সাধারণ সম্পাদক, এখন বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং আমাদের এই অঞ্চলের প্রিয় ভাই বিপ্লবী ছাত্রনেতা, মৃত্যুঞ্জয় ছাত্রনেতা হাবিবুর রশিদ হাবিব ভাই উপস্থিত আছেন। আমাদের খিলগাঁও থানা বিএনপির সাবেক সফল সভাপতি জনতা মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাস ভাবির হাতকে শক্তিশালী করার জন্য উনি অক্লান্ত চেষ্টা করেছেন। সেই নেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ ইউনুস মৃধা সহ সকল নেতৃবৃন্দ এবং আমাদের এই খিলগাঁও থানা এক দুই তিন চার পঁচাত্তরের নেতৃবৃন্দ, আমার বোনেরা, আসসালামু আলাইকুম। মিতা আপা অনেক সাদা মনের একটি মানুষ ছিল, ওনার ভিতরে কোনো গরমিল দেখি নেই, উনি সহজ। তার চেয়েও ওনার যে ব্যবহার আমরা পেয়েছি, বড় আপা বলতাম, মিতা আপা মির্জা পরিবারের একজন অতি শুভকামী একজন নেত্রী ছিলেন আমাদের মাজেদা বেগম মিতা। এই মিতা আপা আব্বাস ভাইকে, আমি তো আব্বাস ভাইয়ের সাথে উনচল্লিশ বছর পার হয়ে চল্লিশ বছর চলছে আমি আব্বাস ভাইয়ের সাথে। আমি মিতা আপা যখন থেকে জয়েন করেছে, মিতা আপা মামা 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 বলে, আর আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভাবি, আমাদের নেত্রী, আমাদের হৃদয়ের আরেক স্পন্দন আফরোজা আব্বাস ভাবিকে সবসময় মামি বলে সম্বোধন করেছে। সেই মিতা আপা আজ আর আমাদের মাঝে নেই, আমরা ভারাক্রান্ত মনে আছি। এই হলো আমাদের, আমরা এখন আল্লাহ পাকের কাছে শুধু বলবো, হে আল্লাহ, হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, আপনি আমার মাজেদা বেগম আপনাকে আল্লাহ আল্লাহ আপনি বেশ নসিব করুন, তার কবরকে নূরের চাদর দিয়ে আল্লাহ আবৃত করে দিন। ইয়া রাব্বুল আলামিন, উনি যদি দুনিয়ায় ভুল ত্রুটি করে থাকে তাহলে তাকে ক্ষমা করে দিয়ে তাকে পুলসিরাত পার হওয়ার আপনি সুযোগ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আপনার কাছে এই প্রার্থনা করছি এবং আপনাদের সকলকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মাজেদা বেগম মিতা আপা এই স্মরণ সভায় দাঁড়িয়ে কথা বলতে হবে এটা কখনোই মনে করি নাই। এই সতেরো বছরের নির্যাতন নিপীড়নে আওয়ামী লীগের অত্যাচার জুলুমে তার শরীরটাকে শেষ করে দিয়েছে। তিনি ভালো মতো ওই সময় চিকিৎসা করতে পারেন নাই, লুকিয়ে থেকেছেন, বাড়ি ছেড়ে থেকেছেন। আমার সুরাই আপা বলেছেন তার মা খুবই অসুস্থ, তার মা মিতা আপাকে ছাড়া থাকতে চাইতেন না, যার জন্য অনেক প্রোগ্রামে সে উপস্থিত হতে পারতেন না। তার মা হাউমাউ করে কাঁদে তাকে মিতাকে না দেখলে। এই মাকে যে কি সেবাটা সে দিয়েছে, মহান রাব্বুল আলামিন এটা দেখেছে। তাকে এই এক উসিলায় তিনি ইনশাল্লাহ জান্নাত পেয়ে যাবেন, আমার বিশ্বাস। সেই মিতা আপা আজকে স্মরণ সভা।
মিতা আপা প্রতিটা খিলগাঁর নেতাকর্মী, এমন কোনো নেতা মহিলা নাই তার বাসায় যায় নাই, এমন কোনো পুরুষ নেতৃত্ব নাই বছরে একবার তার বাসায় দাওয়াত খায় নাই, সকলেই গেছে, পর্যায়ক্রমে সকলেই গিয়েছে। আমার মনে হয় কিছুদিন আগে সবাইকে ডেকেছে, খাইয়েছে। এইভাবে একটি কোমল হৃদয়ের মানুষ, সহজ সরল হৃদয়ের মানুষ একজন রাজনীতিবিদ ছিলেন, যিনি মানুষের উপকার করার জন্য সারাক্ষণ সর্বক্ষণ থাকতেন। তার যে সম্পত্তিগুলো ছিল আজকে কিন্তু সে সবগুলা সকলের মাঝে বিলিয়ে দিয়ে গেছেন। এই যে তার মন মানসিকতা, এ থেকে এ থেকে বোঝা যায় তার মনটা কত বিশাল ছিল। আজকে সে আমাদের মাঝে নাই। আমাদের এম জামান ভাই দোয়া করেছে, হে মহান রাব্বুল আলামিন, তুমি তাকে জান্নাত দান করো। এমন একটি মানুষ কবর আযাব পাবে এটা কেউ বিশ্বাস করে না। আমি বক্তব্য বাড়াবো না, সময় খুব অল্প, অনেকে অনেক সময় নিয়ে নিছে। তা আমি শুধু বলতে চাই, আজকের এই দিনে এই এক নম্বর ওয়ার্ড বিএনপির ভাইস প্রেসিডেন্ট হাজি কাম মুক্তি বীর মুক্তিযোদ্ধা হাজি কামাল উদ্দিন এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে যেয়ে অসুস্থ হয়ে মারা গিয়েছেন। ইসমাইল ইসলাম মারা গিয়েছেন। আমাদের এই সালাউদ্দিন সুমন, আজকে তাদেরকে স্মরণ করি আমি। আমাদের ছাত্রদল এই খিলগাঁও থানার সাধারণ সম্পাদক নুরুজ্জামান ধনীকে আঠারোটা গুলি করে হত্যা করা হয়েছে। আজকে আমাদের সালাউদ্দিন সুমন, সালাউদ্দিন জাকির, তুহিন, জসিম, মুক্তিযোদ্ধা কামাল উদ্দিন, আব্দুল লতিফ, যুবনেতা নাসুম, রুহুল আমিন, মোহাম্মদ কাইয়ুম, এই যে অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে, কেউ নির্যাতনের শিকার হয়ে মারা গিয়েছে। আব্দুল লতিফ এই কাকরাইলে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড বোমার আঘাতে স্ট্রোক করে মারা গেল। এটা কি মারা নয়? এটা কার নির্যাতনে মারা? এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার নির্যাতনে তারা মারা গিয়েছে। প্রতিটা মানুষ এভাবে অত্যাচারিত হয়ে নির্যাতিত মারা গিয়েছে। আমাদের মালিবাগে আটজন মানুষকে গুলি করে হত্যা করেছে, মির্জা আব্বাসকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ শরীর আমাদের মাঝে আছে। ওইখানে আটজন মারা গেছে, আমাদের অনেককেই মারা গিয়েছে। আজকে তাদেরকে স্মরণ করছি। হুজুর নিশ্চয়ই তাদের জন্য দোয়া করবেন। এবং আমরা বলতে চাই, আসুন, অনেক কথা বলতে মন চায় কিন্তু বলার সুযোগ নেই, ভাবি বক্তব্য দিবে, হাবি বক্তব্য দিব। আমি শুধু বলতে চাই, আমরা যেন কেউ মিতা আপাকে ভুলে না যাই। মিতা আপাকে প্রতি বছর আমরা স্মরণ করবো এই দিনে। মিতা আপার জন্য আমরা মিলাদ মাহফিল স্মরণ সভা করব। আমরা যেমন আগে যেমন মহিলা দলের পাশে ছিলাম, এখন আমরা পাশে থেকে আপনাদের হাতকে শক্তিশালী করতে চাই, আপনাদের সাথে নিয়ে আগামী দিনের সংগ্রামকে আরো এগিয়ে নিতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে মিতা আপার জন্য যে একটি কোমল হৃদয় আমাদের অভিভাবক মিসেস আফরোজা আব্বাসের আছে, কথাটা শোনার পরে সে আমাদের মাঝে চলে এসেছে। আমরা তার এই আগমনকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতার সহিত স্মরণ করছি। আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।